ভাইয়া, আমরা এখানে 25 জন আসছি, আমার বন্ধুরাও আসছে, আমার বড় ভাইরা আসছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথমে আমরা একটা আবাসিকে গিয়েছিলাম, একটা স্কুলে আর কি, সেখানে আমরা এক চিত্র দেখতে পেলাম। আর ফিজিক্যালি আপনি যেখান থেকে আমার ইন্টারভিউ নিতেছেন, এখানের চিত্রটা ভিন্ন। আমি কিছুক্ষণ আগে ভিতরে গিয়েছিলাম, ভিতরে যেয়ে দেখি যে আমার বিল্ডিংয়ের চাইতে ভালো ভালো বিল্ডিংগুলো ডুবে আছে ওখানে, এবং সেই পরিবারের মানুষগুলো যখন বাড়াচ্ছে, দেখা যাচ্ছে মনে হচ্ছে যে আমার মা কিংবা আমার চাচি কিংবা আমার বোন বাড়াচ্ছে। আর মানুষ দেখলে তো আমরা চিনতে পারি, কিন্তু তাদেরকে দেখে কিভাবে আমরা বলবো যে ত্রাণ নাও, এই যে সাহায্য নিয়ে আসছি, এটা আমার কাছে, নিজের কাছে অনেক লজ্জিত লাগছে। আমরা আসছি তাদেরকে সাহস যোগানোর জন্য যে আমরা আপনাদের পাশে আছি। আমরা শুধু কিছু তাদেরকে গিফট করছি। আসলে ওনাদের যে অবস্থা আমরা দেখছি, মনে হয় যেন আমার, আপনার চাইতে, অনেকের চাইতে ওনাদের অবস্থা একসময় অনেক ভালো ছিল, পারিবারিক মর্যাদা অনেক ভালো ছিল, সামাজিক অবস্থান অনেক ভালো ছিল। কিন্তু প্রকৃতি এমন একটা পরিস্থিতি তাদেরকে নিয়ে গেছে, যেখানে আপনি আমার সাথে গেছেন, আপনি দেখতে পারলেন না, কিছু মানুষ ছাদের থেকে নেমে আসলে, দোতলা থেকে, সেইভাবে বলতেছে যে আমাকে হেল্প করেন, হেল্প চাচ্ছে। তাহলে এই যে বাস্তবতা, এটা কিন্তু বাইরের অনেকেই জানে না। আমি কিছুক্ষণ আগে যেটা দেখে আসছি, আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তুমি এটা থেকে আমাদের সবাইকে হেফাজত করো। আসলে এরা তো ত্রাণ নেওয়ার জন্য, ত্রাণ নেওয়ার উপযুক্ত না, এরা আপনি সাহায্য করবেন সেই উপযুক্ত। এরাই মানুষকে অনেক সময় সাহায্য দিচ্ছে, সহযোগিতা করছে, জাকাত করছে, কোরবানি করছে। আমার মনে হয় অনেক ভালো ভালো পাবে। আমি দেখছি, আমার এক বন্ধু পাশে ছিল, সে বলল, "ও, এটা তো দুবাইয়ের মতো বিল্ডিং।" সেই বিল্ডিংটাও ডুবে গেছে। সেই বাড়ির মানুষও কিন্তু বুক সমান পানির ভিতর দাঁড়িয়ে আমাদের সামনে এসে আমাদের ছোট্ট একটা উপহার নেওয়ার জন্য আমাদের কাছে আসছে।
আসলে ভাই আমার বেশি কিছু বলার নাই, আমার অনেক কষ্ট পাচ্ছে ব্যাপারটা দেখে। আমি সেজন্য সবাইকে বলছি, আপনারা এই ত্রাণ এগুলা বলে আপনারা ছোট করবেন না। আমরা এখানে আসছি তাদেরকে সাহায্য করার জন্য, যে তোমরা একা না, তোমাদের সাথে আমরা আছি, পুরো বাংলাদেশ তোমাদের সাথে আছে, দেশের মানুষ আছে, সরকার আছে, সবাই আছে, তোমরা ভয় পেও না। তো সাময়িক আল্লাহ তোমাদের কষ্ট দিয়েছে, ইনশাল্লাহ কাবার হয়ে যাবে। ভাই আমি আসলে একদমই সহজ একটা কিছু ইয়ে আছে, ওনাদের কিন্তু নিজস্ব মেধা আছে, নিজস্ব অ্যাবিলিটি আছে। ওনারা এখন পরিস্থিতির কারণে, যেমন মনে করেন আপনি মাঝখানে গেলেন, উনি নৌকা নাই, উনি একটু সাঁতরাই আসতে একটু সময় লাগবে, ওনাদের পরিস্থিতি, ওনারা কিন্তু সাঁতার, ওরা কিন্তু এটা ঠিকই কাভার করে নেবে। আর আমি এখানে শুনছি, আমি যে স্বেচ্ছাসেবক ভাই আমার সাথে ঢাকা ইউনিভার্সিটির একটা ছোট ভাই ছিল, উনি বললো, পরিচয় দিল, আর একটা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ছিল, ওনারা বললো যে এখানে ম্যাক্সিমাম গভর্নমেন্ট জবের ফ্যামিলি এগুলা, এবং ওনারা সব শিক্ষিত। আমি যে সাইডে গেছি, আমি নামটা বলতে পারতেছি না, যে ওনারা বলে সব শিক্ষিত এবং তাদের পরিস্থিতি, আমি আসলে ভাইয়া বলতে কি, মানুষের তো পোশাক আর ফ্যামিলির বাড়ি দেখলেই তো বোঝা যায় যে কেমন ফ্যামিলি। আসলে আমি যেটা দেখছি সেটা দেখছি, আমার কাছে মনে হচ্ছে যে আমার চেয়ে ভালো ভালো ফ্যামিলি, আপনার চেয়ে ভালো ভালো ফ্যামিলির মানুষ এখানে আজকে অসহায় হয়ে পড়ছে। আমরা সবাই বলবো, আমরা তাদেরকে তাড়ানোর কথা না বলে আপনি দেশের সবাইকে বলবো আপনারা আসেন, এসে আমরা তাদেরকে শক্তি যোগাই, যেটুকু পারি আমরা সহযোগিতা হাত বাড়িয়ে তাদেরকে গিফট করি, গিফট করে আমরা মানসিক সঞ্চয় করে তারা আবার যাতে আবার তাদের পজিশনে ফিরে আসতে পারে, আমরা সবাই এই কামনা করি। আপনারা সবাই আসেন, আপনারা আসেন, দেখেন, ভিতরে যান। আপনারা এসে শুধু শহরের অঞ্চলে কিংবা কোথাও এজেন্টের কাছে কিংবা স্বেচ্ছাসেবকের কাছে না দিয়ে আপনারা ভিতরে আসেন, প্লিজ ভিতরে আসেন। ভিতরে গেলে আপনার বাস্তবতাটা আপনি বুঝতে পারবেন যে এখানের বাস্তবতাটা কি। অনেক কঠিন বাস্তবতা ভাই, যে বাস্তবতা আমার চোখে পানি এসে গেছে, আমি কথা বলতে পারি অনেক সময় যে একটি পরিস্থিতি, আমি একটা মেয়েকে দেখছি, যে একটা ছেলেকে দেখছি, মনে হয় টুকটুকি লাল, দৌড়াই আসছে সে সাহায্যের জন্য। আসলে তো এরা সাহায্য মানে এই জিনিসটা নেওয়ার জন্য না, কিন্তু আমরা পরে আবার স্পিড বোট ব্যাক করে আবার গেছি। কিন্তু আসলে যে পরিমাণ এখানে ক্ষতিগ্রস্তই হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা সবাই মিলে আসেন, দেখবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দ্রুত এটা ঠিক হয়ে যাবে। আমি সরকারকে বলবো এখানে স্পিড বোট নাই, আপনারা স্পিড বোটে সরকারের পক্ষ থেকে স্পিড বোটের ব্যবস্থা করেন, কারণ আমরা তো স্পিড বোট আনতে পারবো না ভাই, আমরা তো ট্রলার আনতে পারবো না। আমরা দূরে দূর থেকে, কুষ্টিয়া থেকে যারা, দূর থেকে যারা আসবে, তারা কিন্তু শুধু গিফট নিয়ে আসতে পারবে তাদের জন্য, কিন্তু স্পিড বোট ট্রলার যদি না আনেন আপনি কিভাবে পৌঁছাই দিবেন? আমি 4 ঘন্টা পরে আমি একটা ট্রলার পেয়েছি, আমি এই স্পিড বোট পেয়েছি, স্পিড বোটে কিছু জিনিস আমি নিয়ে গেছি, গিফট নিয়ে গেছি। তাদের কাছে যে আমি ভিতরে যে জিনিসটা অবস্থাটা বুঝতে পারছি, এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। এর কঠিন, কত কঠিন পরিস্থিতি, কত করুণ পরিস্থিতি তারা যে ফিল করতেছে। এক একটা মহিলা যখন বেরিয়ে আসছে মনে হচ্ছে যেন আমার মা বেরিয়ে আসছে, এক একটা মেয়ে যখন বেরিয়ে আসছে মনে হচ্ছে যে আমার ফ্যামিলির বোন বেরিয়ে আসছে। আমি এটা ফিল করছি। আসলে রাজনীতি ভাইয়া, রাজনীতি এখন আপনি আমার ভাই ব্রাদার ওরা সবাই বিএনপি করে, আমার যে বন্ধু আমার যারা আসছে আমার সাথে সাথে তারা বিএনপি করে। আমি একসময় বিএনপি রাজনীতি করতাম, তো আমার একটা সিম্পিতি তাদের প্রতি আসে, আমার দলের প্রতিও আমার একটা নিজের একটা মহব্বত আছে। আমি ভাইদেরকে সাথে পরামর্শ করলাম, ওনাদেরকে আমি আসছি 2 দিন আগে দুবাই থেকে, মাত্র 2 দিন আগে। আমি ওনাদের পর ভাই এই অবস্থা, আমি দুবাই থেকে প্ল্যান করছি, ওনাদের সাথে যোগাযোগ করছি। আমার এক বন্ধু আছে লোকাল সাংবাদিক মিলন আহমেদ, আমি তুমি এটা অর্গানাইজ করো, ভাইদের বলো আমরা যাবো। তো শত পরবর্তীতে আমরা বিএনপির ব্যানার নিয়ে আসি। আমি এবার স্বাচ্ছন্দ্য বোধ করছি, আমি বিএনপির ব্যানার নিয়ে এসেছি, আমি এটা স্বাচ্ছন্দ্য বোধ করছি, আমার কাছে অনেক ভালো লাগছে, আমার কাছে লুকানোর কিছু নয়, আমার অনেক ভালো লাগছে।